নাই। রাইট। বাবারে, না দেখি রে বাবা, না আমি দেখতে, হ্যাঁ দেখি উনি মুখের ভিতর টনসিলাইটিসের কোনো
ওই যে কাশ জমে খালি প্রতিদিন সকালে আমার কাশ
সে তো থাইরয়েড গ্ল্যান্ডে থেকে মিউকাস ওঠে ওই পিক্সিল আকারে। আমি বল দেখতে চাচ্ছি যে টনসিলাইটিসে কোনো প্রবলেম আছে কিনা।
মাথা ব্যথা তখন বললাম না আমার টনসিল
মুখটা খোলেন ভালো করে। না, এটা আছে, টনসিলাইটিসে কোনো প্রবলেম নাই। আচ্ছা, মাথা ব্যথা করে?
মাথা ব্যথা করে, ভালোই করে।
নাকে যে পলিপাসের কন্ডিশন দেখলাম আপনার তো হচ্ছে হাঁচি হয়, হাঁচি ধুলাবালির স্পর্শ লাগলেই বা চুল যদি ভিজা চুল মুড়ায় রাখেন তাহলে হাঁচি হবে। আসসালামু আলাইকুম,
গাড়িতে
আপনি কে বলছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেভাবে লেখা আছে ওইভাবে খাবেন। কেন রাতে খেতে পারবেন না? তো রাতেই খাবেন, এখন খাবেন কেন? ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, তাহলে মামুনি এই এই ফোর হেড দিয়ে এখান দিয়ে এই পলিপাসের কারণে এই ফোর হেড দিয়ে পানি জমা থাকে, এখান দিয়ে ব্যথা করে তাহলে।
ব্যথা করে, এই যে চিপ বসে গেছে। আমি নামাজ পড়তে পারি না তো, এই যে সমস্যা হল পাঁচবার যদি ওযু করি, এই যে মাথা নিচু করতে পারি না, মনে হয় যে মগজ তুলে এদিকে
হ্যাঁ, তাহলে এটা সারানো লাগবে তো, না হলে মাইগ্রেন হয়ে গেলে তো দুরারোগ্য ব্যাধি সমস্যা।
ইন্ডিয়া গেলে মনে হয় সবচেয়ে বেশি ভালো হবে।
ইন্ডিয়া কি করবেন যায়, এসব কোল্ড অ্যালার্জির ব্যাপারে ইন্ডিয়া যায় লাভ নাই। ওরা বলবি no medicine, your diet maintain, এই এই কথা বলে দিবি। যদি এই ব্যাধি ভালো করে।
এখন না গেলে ইয়া করবো, এই যে আস্তে আস্তে শীতকালে আরো বেশি হয়।
এখানে কি আপনার যেটা আমি ভেতরে দেখলাম শুধু পলিপাস না, এই নাকের মধ্যে একটা এডিনয়েড একটা গ্রন্থি আছে, এই এডিনয়েড গ্রন্থিটা আপনার ফুলে আছে এবং এই নাসারন্ধ্রের সঙ্গে ওটা ইএনটি বলে, নাক কান গলার সংযোগ স্থল, এই এই এডিনয়েডটা ওটা ফুলে আছে। ওই রাতের বেলায় যখন ঘুম আসেন অক্সিজেন এন দিয়ে আর ঠিক মতো প্রবেশ করতে পারে না, ওই দেখেন হচ্ছে মুখ শুষ্ক হয়ে থাকে, মুখ দিয়ে হলে নিঃশ্বাস যায়।
আমি আ করে ঘুমাই।
ঠিক আছে, এটা হচ্ছে এডি আপনার হলে পলিপাস বড় কথা না, এডিনয়েড সারাতে হবে।
তাহলে কি নাক কান গলার বড় ডাক্তার দেখাবো?
হোমিও ওষুধ খান আপনি, এডিনয়েড ভালো হয়ে যাবে। ওদের কাছে গেলেই অপারেশন করতে বলবে, আর এই অপারেশন করে তা ভালো হবে না, কয়বার কাটবেন।
ওই যে ওর ভাগ্নি করছে অপারেশন, বললাম না, ওষুধ আবার।
এখন ওষুধে ঠিক হয়ে যাবে তখন আপনার।
হ্যাঁ, কিন্তু কিছু ডিসিপ্লিনে জীবনযাপন করা লাগবে। গোসল করতে হবে আপনার, হচ্ছে এই বিকাল টাইমে গোসল করা যাবে না, চুল শুকায় ফেলতে হবে, ভেজা চুল মুড়ায় রাখা যাবে না। আর যে সকল খাদ্যের ভিতরে অ্যালার্জির মায়াজম বিদ্যমান, পুঁই শাক, চিংড়ি মাছ, এগুলো খাওয়া যাবে না।
আজকেই তো খাইনি আজকে।
না, এইসব, হ্যাঁ, এইসবগুলি যদি খান নো রেজাল্ট।
কালকেই খাইছি।
মেডিসিন খাবেন জাস্ট।
চিংড়ি মাছে অবশ্য অ্যালার্জি নাই, অ্যালার্জি থাকলে তো চুলকাতে পারতো না।
আমি অ্যালার্জির কথা বলছি না, এডিনয়েডকে ভালো করতে হলে বা থাইরয়েড গ্ল্যান্ড থেকে যে মিউকাস ওঠে আপনার পিচ্ছিল আকারের, ওটা জমা আছে, একটু গলা খেকার দিয়ে ফেলে দিচ্ছেন পরিষ্কার, আবার যখন জমা হচ্ছে এরকম আপনার ফিল করেন।
হ্যাঁ,
এটা দূর করতে হলে যে সকল খাদ্যের ভিতর অ্যালার্জির মায়াজম বিদ্যমান খাওয়াই যাবে না, সে আপনার চুলকাক বা না চুলকাক।
তা তো গরুর মাংসও খাবো।
গরুর মাংস ঈদে খাবেন, অন্য সময় মহিষ খাবেন। আর আরও আছে, সেটা হচ্ছে যখন বাইরে বের হবেন মাস্ক পরতে হবে। ধুলাবালির এই ডাস্ট ছোঁয়া লাগলেই সমস্যা, বা ফুলের রেণু, ফুলের কাছে যাবেন আপনি।
ও হ্যাঁ, তাই তো বলি। অ্যালার্জি কেন, ওই যে মুকুল হলো না, ওই টাইমে আমার চোখ চুলকায়
হ্যাঁ, আপনি লিচুর লিচুর বাগান, আমের মুকুলের সময় ওই বাগানে গেলেই আপনার প্রবলেম, সমস্যা,
বেশি তো একদম হচ্ছে।
বুঝলেন? এই জন্যে আপনি বাইরে বের হলে মাস্ক ব্যবহার করতে হবে। এইগুলি যদি মানতে পারেন তবে কাজ হবে। ইন্ডিয়া যান, যেখানেই যান, ব্লাড তো আর শরীরে চেঞ্জ করে দিতে পারবে না ডাক্তাররা। এই হচ্ছে কিছু কিছু রোগ আছে, এটা কোনো জায়গায় যা লাভ হবে না।
আগে কিছু ছিল না, এই বাসায় যখন ইন্টারে ভর্তি হয়েছি তখন থেকে প্রবলেমটা হয়েছে। ওই যে আলো পাই নাই, বাড়িতে খোলামেলা রোদে ঘুরছি, কিন্তু এখানে তো
হুম। এবং আপনার আপনার যে রুমে রাতে ঘুমান ওঠে আউটসাইডে ক্লোজ থাকবে বা ভিতরে সাইডে জানালা ওপেন থাকবে, যাতে সর্বদা বাতাস চলাফেরা
এসিতে থাকা যাবে না,
না।
এসিতেও প্রবলেম হয়েছে।
এসিতে প্রবলেম, মানে জানালা দরজাবিহীন ঘরে থাকা প্রবলেম।
আমি ওই যে চার ঘন্টা পরীক্ষা দিলে চোখ আমার লাল টকটকা হয়ে যায়।
মানে এগুলো কালো হয়ে যায় ওর একদম হাতের একদম নিচ কালো হয়ে যায়।
ওই তো।
আলো বাতাস সবগুলো।
আর এক এত ওজন কমাতেছে শরীরে একটু ইয়ে নেই।
তাহলে এখন আমার কাছে আসছেন যাতে খেতে পারেন, ওয়েটলেস না হয়, এই এইটা তাই তো? এখন কত আছে ওঠেন তো দেখি।